হচ্ছে পাতলা ছোট টেলটেলে ঝোল, একে বলে টেলটেলে ঝোল, ঠিক আছে? Welcome back to my channel golden days with me. প্রথমেই শুরু করলাম পেঁয়াজ ভাজা দিয়ে। হ্যাঁ, পেঁয়াজ ভাজাটা এই যে ফ্যান চালিয়ে ঠান্ডা করতে দিয়েছি। আর এখন বাজে 8:40, আমি রান্না শুরু করে দিয়েছি। পেঁয়াজটা প্রথমে ভেজে নিয়েছি। এখন ভাজছি একদিকে চিকেন আর একদিকে রুই মাছ। তো হঠাৎ করে বড় রুই মাছ খেতে ইচ্ছা করলো না, মনে হলো মিডিয়াম সাইজের বড় বড় চাকা, গোল গোল চাকা খাবো। তো সেটা অর্ডার করলাম, সেই পিস করে কাটিয়ে আর এখানে রান্না করছি। চিকেন রান্না করছি ছেলের জন্য, আমাদের জন্য রুই মাছ
আমার চ্যানেলের ছোট্ট একটা ট্যুর আপনাদের করিয়ে দিলাম। প্লিজ আমার চ্যানেলের সাথে থাকবেন। যদি সাবস্ক্রাইব না করে থাকেন করবেন, লাইক দিয়ে ভিডিওটি দেখুন এবং এই ভিডিওটিতে কমেন্ট করুন। আপনাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের সাথে আমার চ্যানেলের ভিডিওগুলো শেয়ার করতে থাকুন। চলুন দেখে নিই আমার চ্যানেলের সুস্বাদু সব রান্না, যা আমরা প্রায় প্রতিদিন রান্না করে থাকি। দেখাবার আগে জানিয়ে রাখি, আমায় অনেকেই অনুরোধ করছেন বিভিন্ন রেসিপি। তো আমি ঠিক করেছি আলাদা করে কোনো রেসিপি আর দেবো না। এইভাবে আমার ব্লগের মধ্যেই যেটা রান্না করছি সহজ পদ্ধতিতে সেই রেসিপিগুলো দেখিয়ে দেব। তার কারণ যখন ব্লগ করছি তাতেই দেখাচ্ছি, তারপরে আবার সেগুলো আলাদা করে রেসিপি দেখাতে ইচ্ছা করে না। তাই আমার ব্লগ দেখতে থাকুন, আমি রেসিপি তার সাথেই দেখিয়ে দেবো এবং আপনাদের জানিয়েও দেবো কী করে বানাতে হয়। চলুন দেখে নিই কী করে আজকে সহজ সহজ রান্না করলাম, সাথে থাকুন। এই যে সুস্বাদু রান্নাটা, এটা কিন্তু দই চিকেন, এই রেসিপিও আপনাদের বলে দেব।
রান্না করছি। চিকেন রান্না করছি ছেলের জন্য, আমাদের জন্য রুই মাছ।
চিকেনগুলো বোনলেস চিকেন কিউব, আর ওগুলো একটু ভাজা করে নিয়ে করব। আর এদিকে মাছগুলো রিং রিং দেখালাম, তো মাছ করব টমেটো দিয়ে খুব পাতলা একটা ঝোল করব, আর চিকেন করব দই দিয়ে, ঠিক আছে। আর ওই যে পেঁয়াজটা ভাজা করে রেখেছি না, ওই পেঁয়াজটা বেটে নিয়ে দিয়ে দেবো। এই হচ্ছে সিম্পল রান্না। নিয়েছি ভাজা পেঁয়াজ বাটা দিয়ে দিই ওটা। তো পেঁয়াজ বাটা দিয়ে দিলাম, ভাজা পেঁয়াজটা যে বাটা করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। তো পেঁয়াজ বাটা দিয়ে দিয়েছি, পেঁয়াজ বাটাটা একটু ওই মাংসের সাথে ভাজা করে নিয়ে দই ঢেলে দেবো। ব্যাস, দই ঢেলে দিলে হয়ে যাবে। তারপরে দই দিয়ে নেড়ে নেবো, মাংসটা রান্না হয়ে যাবে সেদ্ধ হলে বলি। সিম্পল রান্না। পেজের যে উপরের মাছটা হয়, দুটো যে গাদা পেটি পেশ হয়, ওই মাছগুলোকে আমি একটু ঝুড়ো করে ভেজে নিচ্ছি, তার কারণ ওগুলো মাছ মোলা করে খাবো। আমার ওই পিসগুলো একটুখানি মোলা করে খেতে বেশি ভালো লাগে। তো দু পিস মাছ ভেজে নিচ্ছি, তো মাছের ঝাল তো থাকছেই, তার সাথে লঙ্কা দিয়ে ওগুলোকে মাখিয়ে খাবো, তো সেই জন্য ওগুলো ভাজছি। তো অনেকেই ভাবতে পারে মাছগুলো কেন ভেজে ভেজে ভাজছি, ওই জন্য। মাছটা যে ভাজবো, ওই ভেজেছি, ওই মাখা খাবো, তার জন্য লঙ্কা আর জিরে ভাজা করে নিলাম। লঙ্কাগুলো আর তেলটা দেবে মাখিয়ে খাবো। তো রান্না হয়ে গেছে, মানে ওদিকে ভাত হচ্ছে, এখনও হয়ে ওঠেনি, হচ্ছে। এখানে চিকেনটা তো নামিয়ে নিয়েছি, মাছের ভাজা করে সেটা ঝুরি করে লঙ্কা তেল মাখিয়ে একটা খাবো বলে সেটা ব্যবস্থা করেছি। আর এদিকে মাছটা বসে গেছে, মাছটা গোল গোল রিং পিস করে এনেছি, একটা 1 কেজি 100-র বোধহয় মাছ দিয়ে গেছে। আর আমি বলেছিলাম যে খুব বড় মাছ দিয়ে যাবেন না, ওরকম একটা মাছ দিয়ে যাবেন, মাঝে মাঝে টেস্ট বদলায় না, রুই মাছই তো সেই খেয়ে যায়, রুই কাতলা ছাড়া তো এখানে পাওয়া যায় না বিশেষ, আর ছোটোখাটো মাছ তো খায় আপনাদের দেখায়। তো আমি বলেছিলাম যে একটা ওই রিং রিং পিসের মাছ খাবো। তো আমার ইচ্ছা ছিল যে একটুখানি আম দিয়ে টাম দিয়ে কিছু করবো, কিন্তু আম পাইনি, তাই টমেটো দিয়ে রিং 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 মুনমুন টমেটো কেটে, আর অল্প একটু পেঁয়াজও দিয়েছি। পেঁয়াজগুলো কাঁচা কাঁচা অবস্থায় থাকবে, ভাজা হবে না, তো সেদ্ধ হয়ে যাবে, খুব খেতে ভালো হয়, করে দেখবেন। শীতকালেতে এটা খেতে খুব ভালো লাগে। ধনে পাতা নেই, নয়তো ওর উপরে ধনে পাতা ছড়িয়ে দিতাম, পেঁয়াজ করে দিলেও ভালো লাগে। তো ওই মাছটাই বাকি আছে, রান্না হয়ে যাবে। আর দই চিকেন যেটা করলাম সেটা তো দেখলেন কত সিম্পল একটা রান্না। তো এই হচ্ছে রান্না। আর ভেতরে আছে ঢ্যাঁড়সের তরকারি, মানে কালকে করেছি, আমাদের তো এই তো তিনজনের সংসার। তো ভেতরে আছে ঢ্যাঁড়সের তরকারি, ঢ্যাঁড়সের তরকারিটা গরম করবো। অল্প একটু ফুলকপিও আছে, আমি তো ঢ্যাঁড়স খাই না, আমার ওই ফুলকপিটা হয়ে যাবে। তো আর আজকে যেটা ডেলিভারি দেয় তার কাছ থেকে ডেলিভারিটা নিইনি আজকে আমি, ফলে বেশি কিছু তরকারি ফরকারি বাড়িতে জমে যাচ্ছিলো, মানে রোজ ডেলিভারি নিলে পরেও কী হয়, আমি তো নিজেও রান্না করি, তাই জমে যায়। আজকে একটুখানি দোলনায় বসি, তো জমে যায়। জমে গেলে কি হয় বলুন তো, জমে গেলে পারে তখন আর ভালো লাগে না একটা সময়, মানে এত বাসি তরকারি করে করে খাবো কেন। তো সেই জন্য কিছুতেই ক্যামেরাটা দাঁড়াচ্ছে না, তো সেই জন্য আর তরকারি টরকারি বিশেষ করব না, কালকে আবার ডেলিভারি নেব। তো এই হচ্ছে গল্প। তো এখন একটুখানি দোলনাতে বসি, এখানে কোনো কিছু নেই বলে আমি ক্যামেরাটা দাঁড় করাতেই পারলাম না। তো এই রান্না করতে করতে মাছের ঝোলটা বন্ধ হওয়া পর্যন্ত একটু দোলনাতে দোল খেয়ে নিই, তারপরে মাছের ঝোলটা বন্ধ হয়ে গেলে একটুখানি বন্ধ করে দেবো, ব্যাস রান্না শেষ হয়ে যাবে আজকের মতো। দেখাবো আপনাদের আর কি কি করছি। হয়ে গেছে, একদম পাতলা ঝোল করেছি, আপনাদের দেখাচ্ছি। তো মাছ রান্নাও হয়ে গেলে, সব রান্না হয়ে গেলে, এবার রান্না শেষ করে দেবো। মাছটা দেখাচ্ছি আপনাদের। পাতলা ছোট টেলটেলে ঝোল, একে বলে টেলটেলে ঝোল, ঠিক আছে? টেলটেলে ঝোল, এখানে মাছ মোলা, আর এখানে চিকেন, বোনলেস দই চিকেন। তো এই হচ্ছে, এটা ঢাকা দিয়ে দিই গরম গরম তেল আমি অল্প করে ছড়িয়েই দেবো, তারপরে ঢাকা দিয়ে দেবো, তাহলে গন্ধটা খুব ভালো আসবে এবং তেলটা সেদ্ধ হয়ে যাবে। রান্নাবান্না সব শেষ করে টায়ার্ড হয়ে গেছি, এবার একটু বসবো আর ব্লগটা শেষ করি। সেই একটা ব্লগ দেখিয়ে দিলাম রান্না বান্নার, আর যথারীতি আজকে রাত্রিবেলা রান্না করছি। তো সবাইকে বলবো গুড নাইট, ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন ব্লগে।